আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোভিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো আজকে আমাদের কাছ থেকে আট নম্বর শ্রীধর হলার যে মেশিনটা আমাদের যে ভাইটা নিতে আসছে তার সাথে আমরা পরিচিত হব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনি কোন জায়গা থেকে আসছেন আমি গফরগাঁও মাইমাশিনা গফরগাঁও থেকে আসছি মাইমাশিন গফরগাঁও থেকে আসছেন আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য কি একটু বলবেন এখানে আসলে মূলত আমি এখানে আসার পরে যা দেখলাম যে এখানে একটা সম্পূর্ণ একটা ফ্যাক্টরি এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য হলো মূল উদ্দেশ্য হচ্ছে আমার এখানে তিনটা চাকা আছে মানে একটা ভ্রাম্যমান মেশিন বলে আর কি এখন আমি বাড়িতে বাড়িতে নিয়ে ভাঙাইতে পারবো আবার যদি কেউ আমার বাড়িতে নিয়ে আসে তখন ভাঙানো যাবে তাই ঠিক আছে এই জন্য আসলে মূলত আমার ভ্রাম্যমান মেশিনটা আমি নিতে আগ্রহী ছিলাম এবং কি নিছি আর কি আজকে তো এই মেশিন গুলো যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন তারা কেন এই মেশিনটা নিবে যারা মেশিন নিতে চান তারা অনলাইন একগ্রোতে আসতে পারেন ইউটিউবে ওনাদের চ্যানেল আছে ওইখান থেকেও দেখতে পারেন আর যারা নাকি ক্ষুদ্র ব্যবসা করে স্বাবলম্বী হইতে চান

ধন্যবাদ সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া থাকবে এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম